একবার এইভাবে আপনারা দেখুন, একবার এইভাবে আপনারা নারকেল নাড়ু না বানিয়ে সামনে পূজা, কালী পূজা আসছে, আপনারা এইভাবে একবার চালের নাড়ু বানিয়ে দেখুন আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা চাল দিয়ে বানানো। নারকল তো অনেক সময় নারকল দিয়ে নাড়ু বানিয়েছে। একবার এরকম সামনে কালী পূজা, সামনে কালী পূজার উপলক্ষে আপনারা এরকম চালের লাড্ডুটা বানিয়ে দেবেন। কীভাবে এই রেসিপিটা করি। আর এখানে দেখুন আপনাদের একটা নাড়ু ভেঙেও দেখাচ্ছে, এখন গরম, যত ঠান্ডা হবে তত কিন্তু নাড়ুটা শক্ত হয়ে যাবে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে, দেখে নিন কতটা সুন্দর হয়েছে। চলুন রেসিপিটা শুরু করি। দেখুন চালের নাড়ু বানানোর জন্য এখানে আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। প্রথমে চালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন তার জন্য এখানে একটা জায়গা বড় দেখে একটা জায়গা নিয়েছি। এবারে চালটা ঢেলে আমি 3-4 বার একটু ধুয়ে নেব। দেখুন এখানে চালটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা ছাঁকুড়ি নিয়েছি। চালটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এই চালটা এবারে এই ছাঁকুড়ির মধ্যে দিয়ে আমি একটু জল ঝারিয়ে নেব। দেখুন চালটাকে জল ঝারিয়ে নিচ্ছি। এখানে দেখুন একটা থালার মধ্যে একটা কাপড় পেতে নিয়েছি। ওই চালটা একটু দিয়ে খেলিয়ে আমি ফ্যানের নিচেতে দিয়ে একটু শুকনো করে নেব। ফ্যানের নিচে দিলে কিন্তু খুব সহজে কিন্তু শুকনো হয়ে যাবে। আপনাদের যদি রোদ্রে দিতে পারেন দেখবেন আধা ঘন্টার মধ্যে শুকনো হয়ে যাবে। দেখুন চালটাকে আমি ভিজিয়ে শুকনো করতে দিয়েছিলাম। দেখুন 1 ঘন্টার মধ্যে চালটা একদম ঝরঝরে শুকনো হয়ে গিয়েছে। এবারে চালটাকে আমি কিন্তু ভেজে নেব। আপনারা চাইলে এই শুকনো চাল গুঁড়ো করে পাউডার করে নিয়ে তারপরে আপনারা ওই পাউডার চালের গুঁড়োটাকে ভেজে নিয়ে আপনারা চালের নাড়ুগুলো করতে পারেন। আমি কিন্তু চালটাকে ভেজে নিয়ে নাড়ুটা দেখাবো। তার জন্য উনানে দেখুন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, উনানটাকে জেলে দিয়েছি। কড়াটা কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। এবার এই কড়ার মধ্যে চালগুলো দিয়ে দেখুন এখানে কড়ার মধ্যে চালগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার হালকা জাল দেবো, দিয়ে চালগুলো কিন্তু আমি ভেজে নেব। খুব একটা কিন্তু কড়া করে ভাজবো না। এখানে দেখুন চাল ভাজাটা নেড়ে চেড়ে একদম ভাজা করে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, দেখেছেন একদম কিন্তু সাদা রয়েছে। এই অবস্থায় এবারে আমি নামিয়ে নেব। আর চাল থেকে কিন্তু একটা সুন্দর ভাজার সেন্ট বার হচ্ছে। দেখুন একদম আমার চাল ভাজাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখুন চাল ভাজাটা নামিয়ে নিচ্ছি, নিয়ে একটু আমি ঠান্ডা করে নেবো, যেহেতু এখন খুবই গরম।
এদিকে দেখুন চালগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। আর এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি চালগুলো ঢেলে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। দেখুন বোলের মধ্যে আমি চালটা ঢেলে নিয়েছি। এবার ওই চালের মধ্যে দেবো 3-4টে এলাচ। এলাচ দিয়ে একদম মিহি একটা পেস্ট করে নেব। এদিকে দেখুন চালগুলো আমি একদম গুঁড়ো করে নিয়ে এসেছি। দেখুন একদম কিন্তু চালগুলো মিহি গুঁড়ো হবে না, একটু দানা দানা ভাব থাকবে। দেখুন আর এলাচের দেওয়ার কারণে কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে আর ফ্লেভারটাও খুব ভালো হয়। এবার চলুন রান্নাঘরে যাই। এখানে দেখুন যে বাটির মাপে আমি চাল নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি আমি চিনি নিয়েছি আর নিয়েছি এক মালা নারকোল কোড়া। কিন্তু নারকোলটা কচি বলে রেখেছেন, একদম নরম। এবারে কি করব, প্রথমে দেখুন এখানে কড়া বসিয়ে দিয়েছি, চিনিটা আমি কড়ার মধ্যে ঢেলে দেব। দেখুন ওই বাটিরই মাপে আমি হাফ বাটি চিনির মধ্যে দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দেবো কোরানো নারকোল কোড়া। যে নারকোলটা কুড়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখনও কিন্তু উনানটা জ্বালিনি। এবারে একটু নেড়ে চেড়ে নেব। আপনারা কিন্তু নারকোল কোড়া না থাকলে আপনাদের কাছে কিন্তু আপনারা এখানে গুঁড়ো দুধ দিতে পারেন বা লিকুইড, আমি যে জলটা দিচ্ছি আপনারা লিকুইড দুধ দিয়ে দিতে পারেন, দিলে কিন্তু টেস্টটা কিন্তু একই হবে। এবার উনানটা জেলে এখানে দেখুন উনানটা ধরে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে চিনিটা একটু গলিয়ে নেব। এখানে কোনো একতার বা দুতার বা রস করতে লাগবে না, শুধু চিনিটা গলে গেলেই হয়ে যাবে। দেখুন এখানে চিনিটা কিন্তু গলে গিয়েছে, গিয়ে চিনির শিরাটা কিন্তু ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে কিন্তু আমি এই অবস্থায় এবারে চালের গুঁড়িগুলো দিয়ে দেবো, গুঁড়ো করে রাখা। দেখুন এবার উনানের জালটা কিন্তু একদম হালকা করে দিতে হবে। এবার নেড়ে চেড়ে নেব। দেখুন এবার এই চালের গুঁড়োর মধ্যে দেবো সামান্য লবণ। যেহেতু মিষ্টি জাতীয় খাবার একটু লবণ দিলে কিন্তু টেস্টটা অনেকটাই হয়। আপনারা কিন্তু খাবার লবণ না দিয়ে সিন্ধুক লবণটা দিয়ে তৈরি করতে পারেন। এবার নেড়ে চেড়ে একটা ডো মতন করে নেব। দেখুন না চালের ডোটা ঠিক কিন্তু এরকম থাকবে, দেখেছেন? দেখুন একদম কড়া থেকে কিন্তু ছেড়ে আসছে, ঠিক এরকমই একদম রেডি করে নিতে হবে। আর আমি এখানে নিয়েছি 250 গোবিন্দভোগ চাল, তার জন্য নিয়েছি 200 গ্রাম চিনি আর এক বাটি চিনি হয়েছে যে বাটির মাপে নিয়েছিলাম, আর হাফ মালা কিন্তু আমি নারকোল কোড়া দিয়েছি। আপনারা কিন্তু মাপটা ঠিকঠাক রাখবেন, দেখবেন লাড্ডু কিন্তু চালের লাড্ডুগুলো একদম রেডি হয়ে যাবে ভালোভাবে। দেখুন এবারে আমি এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ঠান্ডাও হয়ে যাবে আর চালটাও ভালোভাবে সেট হয়ে যাবে। তার জন্য এখানে ঢাকা দিয়ে 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন 5 মিনিট পরে আমি ফিরে এসেছি, আর দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, দেখেছেন? একদম কিন্তু ফুলে গেছে, দেখুন একদম ফুলে গিয়েছে বা সেট হয়ে গেছে। এবারে দেখুন হাতে আমি একটু আগে থেকে ঘি মেখে নিয়েছি। এবারে লাড্ডুগুলো আমি তৈরি করে নেব। এখানে যত ঠান্ডা হবে কিন্তু নাড়ুগুলো কিন্তু ততটা কিন্তু সুন্দর হবে। দেখেন এখানে একটা হয়ে গিয়েছে, আমি রেখে দিচ্ছি। আবার কিন্তু আমি নিয়ে আবার তৈরি করে নিই। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজটা করে নেবেন। আর সামনেই কালী পূজা, কালী পূজার উপলক্ষে কিন্তু আপনারা এরকম নারকেল নাড়ু না বানিয়ে কিন্তু খুব সহজে কিন্তু গোবিন্দভোগ চালের নাড়ু এরকম বানিয়ে দিতে পারেন। আর একটা রেডি হয়ে গিয়েছে। এরকম করে আমি সব কটা রেডি করে দেখুন লাড্ডুগুলো আমার সব তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখুন এখানে আমি কিন্তু চালের নাড়ুগুলো সব তৈরি করে নিয়েছি, কেউ বুঝতেই পারবে না এটা। দেখুন কেউ বুঝতেই পারবে না এটা চাল দিয়ে বানানো। খুব সহজে দেখেছেন আমি চালের লাড্ডুগুলো বানিয়েছি, দেখে মনে হয় দেখুন আর কতটা সুন্দর হয়েছে। দেখুন এই দেখুন, দেখেছেন একদম হাতে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে, মিলিয়ে যাবে, আর গালে দিলে তো মিলিয়েই যাবে। দেখেছেন আপনাদের আজকে এই চালের নাড়ুগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।